শুভ সন্ধ্যা, সীমার রান্নাঘরে সবাইকে স্বাগত। আশা করি সবাই ভালো আছেন। আজ আমি শীতকালীন সবজি দিয়ে একটা ফ্রাইড রাইস করে দেখাবো। কয়েকটা আমি সবজি নিয়ে নিয়েছি, ফুলকপি নিয়েছি, গাজর, মটরশুঁটি, ক্যাপসিকাম, বিনস এগুলো নিয়ে নিয়েছি। ছোট ছোট টুকরো করে কেটে ধুয়ে পরিষ্কার করে রেখে দিয়েছি। এবার আমি গ্যাসটা অন করে দিলাম। আর মাটির পাত্রে করব, সেহেতু আমি মাটির পাত্রটা একটু ভিজিয়ে নিয়েছি। গ্যাসের উপরে ডাইরেক্ট যদি চাপানো হয় অনেক সময় মাটিটা ফেটে যায়, সেই জন্য আমি ভিজিয়ে নিলাম। আর চালটা আমি 2 কাপ মতো ভিজিয়ে রেখে দিয়েছি। আমি তেল আর ঘি দুটো দিয়েই করব, কেউ চাইলে শুধু ঘি দিয়েও করতে পারেন। ঘিটা একটু গরম হয়ে গেলে আমি তেজপাতা দিয়ে দিলাম। আর দেব কয়েকটা গোটা গরম মশলা, দারচিনি, লবঙ্গ, বড় এলাচ, ছোটো এলাচ, জয়িত্রী সব দিয়ে একটু হাতা দিয়ে আমি নাড়িয়ে দিচ্ছি। এবার আমি যে কেটে রাখা সবজিগুলো একটা করে সব ভেজে নেব। প্রথমে আমি ফুলকপিগুলো ভেজে নিচ্ছি। ফুলকপিটা লাল করে ভাজা হয়ে গেলে তারপরে আমি গাজরগুলো দিয়ে দেব। ফুলকপিটা ভাজা হয়ে গেছে, এবার আমি গাজরগুলো দিয়ে দিলাম। গাজরটা খুব বেশি ভাজবো না। এরপর আমি দেব ক্যাপসিকাম আর বিনস, এটাও বেশি ভাজার দরকার নেই। এবার আমি 1 চিমটে মতো নুন দিলাম সবজিগুলোর মধ্যে। এবার আমি দিয়ে দেব 2 চামচ বড় চামচের টক দই। টক দইটা খুব ভালোভাবে সবজির সাথে মিশিয়ে নিচ্ছি। এরপর আমি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম।
এরপর আমি দিয়ে দেব ধুয়ে রাখা যে চালটা আমি জল ঝরিয়ে রেখে দিয়েছিলাম, সেটাও দিয়ে সবজিগুলোর সাথে খুব ভালো করে মিশিয়ে নেব। খুব সাবধানে হাতাটা ঘোরাতে হবে, কেননা চালগুলো একটু ভেঙে গেলে গোটা গোটা থাকবে না, সব ভেঙে যাবে, সেজন্য। আর একটু নুন দিয়ে দিলাম, যেহেতু আগে আমি একবার সবজিটাতে নুন দিয়েছি, তাই এখানে বুঝে নুনটা দিতে হবে। আর একটু আমি মিষ্টি দেব। এবার একটু আমি চিনি দিয়ে দেব, 1 চামচ মতো দিলাম। এবার মটরশুঁটিগুলো দিয়ে দেব। মটরশুঁটিগুলো দিয়ে দিলাম। খুব ভালোভাবে মিশিয়ে নিয়ে জল দেব। আমি 2 কাপ চাল নিয়েছি, 4 কাপ মতো জল দেব। এবার 15 মিনিট ঢাকা দিয়ে কম আঁচে রেখে দেব। 15 মিনিট হয়ে গেছে, এবার আমি খুলে দেখে নিচ্ছি। আর ঘিয়ের মধ্যে আমি কাজু আর কিশমিশটা ভেজে নিয়ে এর উপরে ছড়িয়ে দেব। আমি 2 চামচ মতো ঘি নিলাম। এবার কাজু আর কিশমিশ দিয়ে একটু হালকা বাদামি করে ভাজবো। এবার রাইসটার উপরে আমি ছড়িয়ে দিচ্ছি। তৈরি হয়ে গেল আমার শীতকালীন সবজি দিয়ে ফ্রাইড রাইস। আর এর ওপরে একটু ধনে পাতা ছড়িয়ে দেব। কিছুক্ষণ ওয়েট করার পরে আমি সার্ভ করব এটা একটু ঠান্ডা হলে। হয়ে গেছে আমার তৈরি। এবার আমি সার্ভ করে দিচ্ছি একটা প্লেটে। এরমভাবে বানিয়ে দেখবেন সবাই, যদি ভালো লাগে একটা লাইক করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে অনেক ধন্যবাদ। আবার কোনো নতুন রেসিপি নিয়ে চলে আসবো আপনাদের সামনে পরের সপ্তাহে।